জম্মু কাশ্মীর থেকে উঠে এসে ভারতীয় দলে খেলেছিলেন পারভেজ রসূল। তবে ভারতীয় জার্সিতে ক্যারিয়ার লম্বা করতে না পারলেও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত ছিলেন তিনি। এবার সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন পারভেজ রসূল। বিজবেহারায় জন্ম নেওয়া ছত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার সোমবার বিশে অক্টোবর নিজের অবসরের কথা জানিয়েছেন। সতেরো বছর ধরে প্রথম শ্রেণির ক্রিকেট খেলেছেন পারভেজ রসূল, যেখানে ব্যাট হাতে পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন তিনশো বাহান্নটি উইকেট। ভারতের হয়ে একটি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি খেলেছেন পারভেজ রসূল। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের বিপক্ষে একমাত্র ওয়ানডে ম্যাচটি খেলেছিলেন তিনি। দশ ওভার হাত ঘুরিয়ে দুই উইকেট নিয়েছিলেন। আর টি-টোয়েন্টিতে পারভেজ রসূল খেলেছিলেন বিরাট কোহলির অধীনে। দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে কানপুরের সেই ম্যাচে আট নম্বরে ব্যাট করতে নেমে ছয় বলে পাঁচ রান করেছিলেন পারভেজ রসূল। বল হাতে চার ওভারে বত্রিশ রান খরচায় নিয়েছিলেন এক উইকেট। আইপিএলে রসূল খেলেছেন এগারো match. Pune Warriors, Sunrise Hyderabad এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলে এগারো ম্যাচে চার উইকেট ও সতেরো রান করেছিলেন তার আইপিএল ক্যারিয়ারে।